আপনি যাকে কাছের মানুষজন ভাবছেন, সেই কাছের মানুষজনকে আপনি তাদের সাথে কিছুদিন যোগাযোগ করা বন্ধ করে দেন, দেখবেন তারা আপনার সাথে যোগাযোগ রাখে কিনা। এমন একটা সময় এখন চলছে। এটাই হচ্ছে মানুষের নিয়ম, মানে দরকারে না পড়লে আপনাকে কেউ মনেও রাখবে না। এই তো সারাদিন শেষে বৃষ্টি হয়েছে, এখন একটু ছাদে এসেছি, কারণ বাচ্চাকে ছাদে ঘুরতে না নিয়ে আসলে খুব জ্বালাতন করে, বাসায় থাকতে চায় না বেশিক্ষণ। এই দেখাচ্ছি ছাদে অনেক পানি জমে গেছে, অবশ্য পানি জমে গেছে। বেবি এদিকে আসো, পড়ে যাবে তো, এদিকে আসো। তো এই যে আমরা ছাদে আসছি, কিছু শাকও তুলবো, এক কাজে দুই কাজ করব। ভাবলাম একটা ব্লগ শেয়ার করি সবাই সবার সাথে, মানে কোনো কিছু এখন তো শেয়ার না করলে ভালো লাগে না, কারণ এতটা এখন অ্যাটাচমেন্ট হয়ে গেছে, মানে শেয়ার করতে ভালো লাগে, সব কিছুই শেয়ার করি। চলুন তাহলে শাক কিছু কাটি, এখন ব্যাগটা রাখি। এই তো শাক তুলবো, দেখি এখান থেকে আগে শুরু করি। শাইন বাবা এদিকে আসো, আমরা শাক তুল, দেখো আমরা শাক কাটছে, মামা শাক কাটছে, এগুলো ধরো। এই যে শাক কাটছি। বন্ধু বান্ধব বলেন আর আত্মীয় স্বজনই বলেন, আসলে কেউ কারো না। মানে পৃথিবীতে সব থেকে বড় কষ্টের বা বড় আমার কাছে অভিশাপ মনে হয়, বড় অভিশাপ আমার কাছে মনে হয় দারিদ্রতা। একটা মানে আপনি যদি দারিদ্রতায় ভুগেন তাহলে বুঝতে পারবেন আত্মীয় স্বজনও আপনাকে দেখে ভয় পাবে, কারণ তারা চিন্তা করে যে ও এসেছে, ও আমার কাছ থেকে কিছু চাবেই কিনা, মানে সেই চিন্তাই তারা আপনার মানে আপনার সাথে বা যারা দারিদ্রতায় ভুগছেন মানে তারাই মানে বুঝে যে এটার কত জ্বালা। তারা আত্মীয় স্বজন মনে করে যে ও এসেছে, আল্লাহ আমার কাছ থেকে টাকা পয়সা বা কোনো কিছু ধারিয়ে নিবে বা কোনো কিছু চাইবেই কিনা। এই জন্য সবাই দেখবেন বিয়ে বাড়ি বা যে কোনো অকেশনে ইনভাইট দিবে না, কত সমস্যা। বাচ্চাটা পিছন পিছনে ঘুরে কখন কোন জায়গায় চলে যাবে এটা সমস্যা। এই যে শাক কাটছি, মাশাআল্লাহ অনেক সুন্দর শাক হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে শুধু কিন্তু আমার গাছ নয়, যে এটা হচ্ছে আমাদের কলিগ ভাবির গাছ, মানে উনিও এগুলো গাছ লাগিয়েছেন, ওনার শাশুড়ি। আর আমার কিছু আছে, বেশ কিছু আমারও আছে। তো শাক কাটি, শাক কেটে বাসায় নিয়ে যাই, রান্না করব। যারা ভিডিওটি দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।